হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রী ঈশ উপনিষদের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রী ঈশ উপনিষদের ৫ নম্বর মন্ত্র নিয়ে আলোচনা করব। মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে শেখাবে যে ভগবানের অচিন্ত্য শক্তির যে বিষয়, তিনি কতটা শক্তিধর, হ্যাঁ, সেই বিষয় সম্পর্কে জানাবে। সাথে সাথে আপনার সাকারবাদী এবং নিরাকারবাদী এই দুটি তত্ত্বেরও একটা ছোট মীমাংসা এখানে প্রদান করবে। তাই সকলে অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না, কারণ এর ভিতরে অনেক রহস্য লুকিয়ে আছে। প্রতি ক্লাসেই বলি, সেটি হচ্ছে যে উপনিষদ মানে হচ্ছে জ্ঞানের ভাণ্ডার। কতটা গ্রহণ করতে পারবো আমাদের মেধা যতটুক ততটুক। এটাকে এভাবে বলতে পারেন যে উপনিষদ মানে হচ্ছে জ্ঞানের সমুদ্র বা অমৃতের সমুদ্র। আপনি কতটা নিতে পারবেন যতটা আপনি পাত্র নিয়ে সমুদ্রের পাড়ে গিয়েছেন, বা আপনি কতটা খেতে পারবেন যতটা আপনার পেট বড় আছে ততটা, এর বেশি তো আর পারবেন না। তো কমসে কম মনোযোগ দিয়ে শ্রবণ করুন যাতে পুরোটা বুঝতে পারেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সমস্ত সনাতনী হিন্দুদের কাছে পৌঁছে দিন, যারা কমসে কম নিজেদেরকে সনাতনী ভাবেন। এছাড়া এই জগতে শান্তি প্রতিষ্ঠার জন্য এটির অবশ্যই প্রয়োজন আছে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্প তরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীঈশোপনিষদ কি জয়। শ্রীঈশোপনিষদ মন্ত্র ৫। তৎ এজতি তৎ ন এজতি তদ্দূরে তদ আন্তরিকে তদ অন্তরস্ব সর্বস্ব তৎ তদু সর্বস্ব অস্য ব্যবহৃত। তৎ এজতি তৎ ন এজতি তদ্দূরে তৎ অবন্তিকে তৎ অন্তরস্ব সর্বস্ব তদু সর্বস্ব অস্য ব্যবহৃতম। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: পরমেশ্বর ভগবান সচল এবং অচল, তিনি বহু দূরে রয়েছেন, আবার সন্নিকটেও অবস্থান করছেন। তিনি সকল বস্তুর অন্তরে ও বাহিরে অবস্থান করেন। আমি আরেকবার পড়ছি। পরমেশ্বর ভগবান সচল এবং অচল। তিনি বহু দূরে রয়েছেন, আবার সন্নিকটেও অবস্থান করছেন। তিনি সকলের অন্তরে এবং বাহিরে অবস্থান করছেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। তো এখানে প্রথমেই শ্রীল প্রভুপাদ বলেছে, এই যে পারস্পরিক বিরোধী সম্পূর্ণ কথা, এই কথা ঈশোপনিষদে কেন বলা হয়েছে, এই কথার মানে কি? পারস্পরিক বিরোধী না, কখনো বলছে সচল, কখনো বলছে অচল, কখনো বলছে তিনি দূরে আছেন, কখনো বলছেন নিকটে আছেন, কখনো বলছেন ভিতরে আছেন, কখনো বলছেন বাইরে আছেন। এটি পারস্পরিক বিরোধী কথা, এটা অন্তর্দ্বন্দ্ব তৈরি করে। কিন্তু এই অন্তর্দ্বন্দ্ব পরমেশ্বর ভগবান সম্পর্কে কেন বলা হলো? আসলে দ্বন্দ্ব বোঝানোর জন্য নয়, এটা হচ্ছে পরমেশ্বর ভগবানের যে ভগবত্বা বা পরমেশ্বর ভগবানের অসীম শক্তি বোঝাতে এই শ্লোক ব্যবহৃত হয়েছে। পরমেশ্বর ভগবান হচ্ছেন, তিনি হচ্ছেন সর্বশক্তিমান, তিনি হচ্ছেন অসীম শক্তি সম্পন্ন, অকল্পনীয় শক্তি সম্পন্ন, অচিন্তনীয় শক্তি সম্পন্ন। তার শক্তির সীমা বা তার শক্তির পরিমাপ করা আমাদের মতো ক্ষুদ্র মানুষের ক্ষুদ্র জ্ঞানে অসম্ভব প্রায়। তাই এই বিষয়টি এখানে এইভাবে উপস্থাপন করা হয়েছে যে যদিও তিনি সচল, আবার তিনি অচল, অর্থাৎ তিনি রয়েছেন তার ধামে, তার ধামে থেকেই তিনি এই সমগ্র ব্রহ্মাণ্ডকে পরিচালনা করছেন। যদিও তিনি রয়েছেন যোগনিদ্রায়, তথাপি তিনি সেই যোগনিদ্রায় থেকে সমস্ত বিশ্ব চরাচরের সমস্ত কিছু তিনি নিয়ন্ত্রণ করছেন। যদিও তিনি রয়েছেন তার ভগবান তার নিজের ধামে তার বন্ধুদের সাথে, তথাপি তিনি বলেছেন পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। আমি প্রত্যেক যুগে যুগে যে যে মানে সাধুদের কল্যাণ করার জন্য, দুর্বৃত্তকারীদের যে বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনার জন্য বারবার এই পৃথিবীতে আসি। প্রতি যুগে যুগে তিনি অবতীর্ণ হন। প্রত্যেক ব্রহ্মাণ্ডে এই লীলা চলছে। যদিও প্রত্যেক ব্রহ্মাণ্ডে প্রত্যেক মুহূর্তে কোনো না কোনো ব্রহ্মাণ্ডে ভগবানের লীলা চলছেই, তথাপি ভগবান তার নির্দিষ্ট ধামে রয়েছে এবং সেখানে থেকেও তিনি অন্য কোনো ব্রহ্মাণ্ডের কোনো প্রবলেম তিনি ওখানে বসে সলভ করছেন। তাই বলছে তিনি সচল, আবার তিনি অচল। ভগবান সচল কতটা সচল এটা সম্পর্কে ভগবান তার আগের শ্লোকে 4 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান তিনি স্পষ্ট করে বলেছিলেন। যারা ক্লাস শুনেছেন তারা জানেন এর আগের তিনি বলেছিলেন যে ভগবান মনের অপেক্ষা অধিক দ্রুতগামী।
মন থেকেও আমরা মনে মনে যা চিন্তা করি বা দেবতারাও যা মনে মনে চিন্তা করে তার থেকেও অধিক দ্রুতগামী হচ্ছে ভগবান। ভগবান এখানে বলছেন যে সচল, হ্যাঁ, পরমেশ্বর ভগবান এজতি তৎ এজতি, ভগবান সচল, পরমেশ্বর ভগবান সচল। কতটা সচল? মনের থেকেও দ্রুত গতি সম্পন্ন। আবার তৎ না এজতি, আবার তিনি হচ্ছেন অচল, তার মানে তিনি স্থির। হ্যাঁ, দেখেন না ভগবান চুপ করে শুয়ে আছে, কারণ সমুদ্রে শুয়ে আছে, অথবা ভগবান তার গোলক বৃন্দাবনে সবসময় তার বন্ধুদের সাথে তার মতো করে জীবন পরিচালনা করছে। এগুলো হচ্ছে সচল এবং অচল, অচিন্ত্য শক্তি সম্পন্ন পরমেশ্বর ভগবান সম্পর্কে আমরা কোনো না শব্দ ব্যবহার করতে পারি না। যদি আমরা বলি ভগবান এটা নয়, তাহলে আমাদের পরমেশ্বরের সর্বশক্তিমানতা সেটা নষ্ট হয়ে গেল। পরমেশ্বর ভগবান মানে তিনি সব কিছু করতে পারেন। সর্বশক্তিমান মানে কি? এক কথায় সর্বশক্তিমান মানে হচ্ছে তিনি সব কিছু করতে পারেন। তা না হলে তিনি সর্বশক্তিমান না, কিছুটা শক্তি সম্পন্ন। আমাদের ভৌতিক জগতেও অনেক ব্যক্তি আছে যারা অনেক কিছু করতে পারে, কিন্তু তাদের শক্তি লিমিটেড শক্তি। এই ভৌতিক জগতে অনেক ব্যক্তি আছে যা ছিলেন, অনেক রাজারা ছিলেন যারা অনেক কিছু করেছেন, আপনারাও জানেন, ইতিহাস সাক্ষী, কিন্তু তাদের শক্তি, তাদের সময় লিমিটেড। কিন্তু ভগবানের শক্তি আনলিমিটেড, ভগবানের সময় আনলিমিটেড। তাই কেউ যদি লিমিটেশন করে যেটি ভগবান পারবে না, তো মনে করেন যে হরে কৃষ্ণ হয়ে গেল। ভগবান হ্যাঁ সম্পর্কে আমরা যদি বলি, যেমন অনেকে বলে যে ভগবান নিরাকার, ঈশ্বর নিরাকার, তিনি সাকার না। এই না শব্দ ব্যবহার করার সাথে সাথে ওই ব্যক্তি নিজেকে মূর্খভাবে প্রমাণ করলো, নিজে একজন মূর্খ। কারণ ভগবান নিরাকার যেমনি তেমনি সাকারও। মানে এটি একেবারে স্পষ্ট একটি বিষয়। তিনি সর্বশক্তিমান, তিনি সবকিছু করতে পারেন, তিনি সাকারও তিনি নিরাকারও। এই আমরা সাকার আছি, এই ভিডিওটি বন্ধ করে দিন, আমি নিরাকার হয়ে গেলাম, এর মানে আমার অস্তিত্ব সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছে না। এখনই আপনারা ভিডিওটি বন্ধ করে দিন, দেখবেন যে আমি নেই আপনার স্ক্রিনে। এর মানে কি আমি হারিয়ে গেলাম? আমি আপনার চোখের সামনে থেকে নিরাকার হয়ে গেলাম, আমার আর কোনো আকার আপনি আর দেখতে পাচ্ছেন না, কিন্তু আমার অস্তিত্ব সম্পূর্ণভাবে বিলুপ্তি হচ্ছে না। তখনও আমি আমার জায়গায় স্থির আছি। ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান কখনো সাকার হচ্ছেন, কখনো নিরাকার হচ্ছেন এই ভৌতিক জগতে, কিন্তু তিনি তার চিৎ জগতে সম্পূর্ণভাবে সাকার। কারণ সাকার না হলে নিরাকার হতে পারবে না। সাকারই মাঝে মাঝে দর্শন দিলে আমরা সাকার ভাববো, দর্শন না দিলে নিরাকার, কিন্তু পার্সোনালি সে তার অবস্থান করছে।
তাই যিনি সাকারবাদী তিনি সম্পূর্ণভাবে মেনে নিয়েছেন যে পরমেশ্বর ভগবান নিরাকারও হতে পারেন। কিন্তু যারা নিরাকারবাদী তাদের ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে, না, পরমেশ্বর ভগবান সাকার হতেই পারে না। পরমেশ্বর ভগবান সাকার এবং তিনি চাইলে নিরাকার হতে পারেন। যেমন এখন আমি আসলে অতটা অ্যাবেল নই, আমি অতটা সামর্থ্যবান নেই। আমি জানি যে ভগবান পরমেশ্বর ভগবান সব জায়গায় রয়েছেন। আমি এখন যে কথাগুলি বলছি পরমেশ্বর ভগবান শুনছেন, কিন্তু সত্যি বলছি আমি এখন পরমেশ্বর ভগবানকে কিন্তু আমার পাশে দেখতে পাচ্ছি না, যদিও তিনি আমার পাশে আছেন, আমি দেখতে পাচ্ছি না, অনেস্টলি বলছি। কিন্তু আমি এটা 100% শিওরলি বলছি যে তিনি আমার পাশে আছেন। আমি অনুভব করতে পারছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এই দেখতে না পাওয়াটা হচ্ছে নিরাকার। কিন্তু এর মানে এই না যে তিনি নিরাকার। এটা আমার অক্ষমতা যে আমি তাকে, এটা আমার জড়চক্ষুর অক্ষমতা, আমি ততটা হয়তো উন্নত নই, বা তিনি হয়তো আমাকে দর্শন দিতে চান না, যে কোনো কারণেই হোক আমি তাকে এখন দেখছি না পার্সোনালি। এর মানে তিনি নিরাকার নন, তিনি আমাকে দেখছেন, তিনি আমার পাশে আছেন। যদি তিনি আমার পাশে না থাকতেন, তিনি যদি আমাকে শক্তি না দিতেন, তাহলে আমি এই ভগবানের কথাগুলি কিভাবে বলতাম, কিভাবে বলতাম? ভগবত তত্ত্ববিজ্ঞান বলা এটা শাস্ত্রে বলেছে, এটা সম্ভব নয় যদি কৃষ্ণ কাউকে দিয়ে না বলায়। আপনি দেখছেন আমার জিহ্বা বলছে, কিন্তু আমি জানি আমি কি। আমি একটা জড় পদার্থ মাত্র, একটা মাইক্রোফোনের মতো, জাস্ট একটা মাইক। মাইক নিজে শব্দ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না তার সামনে দাঁড়িয়ে অন্য কেউ মাইকে কথা না বলে। ঠিক তেমনি এই শরীরকে ভগবান নিজে কাজে লাগাচ্ছে। এটি আমার জন্য সৌভাগ্যের যে ভগবান এরকম একটি কাজে আমাকে ব্যবহার করছে। তাই আমি অনুভব করতে পারছি যে পরমেশ্বর ভগবান এখানে রয়েছেন, কিন্তু সাথে সাথে এটিও অনেস্টলি বলছে যে আমি পরমেশ্বর ভগবানকে দেখতে পাচ্ছি না। কিন্তু তার মানে এই নয় যে তিনি নিরাকার, তিনি সাকার, কিন্তু তিনি নিরাকারও। নিরাকার হচ্ছে যারা আমার মতো অজ্ঞ, মূর্খ, অজ্ঞানী, অন্ধকারাচ্ছন্ন, যাদের হৃদয় কলুষতা রয়েছে, যারা এখনো পরমেশ্বর ভগবানকে দেখতে পাওয়ার যোগ্য নয়, তাই তারা দেখতে পাচ্ছে না।
এটা আমার ফল্ট। কিন্তু নিরাকার হলেও অন্ধকারে যেমন যদি একটা রুমে বা আপনি বাইরে অমাবস্যার অন্ধকারে আপনি যদি কখনো আপনার বন্ধুর সাথে হাঁটেন, হয়তো আপনি আপনার বন্ধুকে দেখতে পারবেন না, কিন্তু আপনি আপনার বন্ধুর সাথে যখন কথা বলবেন তখন আপনি কিন্তু অনুভব করতে পারবেন যে আপনার পাশে কেউ আছে, যে আপনার কথা শুনছে, যে আপনার কথা শুনে রেসপন্স করছে, যে আপনার কথায় সায় দিচ্ছে। এখন প্রশ্ন আসে, তাহলে আপনি কি ভগবানের কথা শুনতে পারছেন? ভগবানের কথা শুনতে পাই বা না পাই, তিনি আমার কথা শুনতে পাচ্ছেন, এবং তিনি যে আমার কথা শুনতে পাচ্ছেন এটা আমি বুঝতে পারছি। আমার দৈনন্দিন জীবনযাত্রায় আমি এটি অনুভব করতে পারছি, আর এটি আপনিও অনুভব করতে পারবেন যদি আপনি ভগবানকে অবশ্যই ডাকেন। আমাদের মায়াপুরে থাকতে থাকতে এটি অভ্যস্ত হয়েছে। আমাদের মায়াপুরে বিভিন্ন দেশের, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন এলাকার মানুষ আসে, বিশেষ যারা তামিল, তেলেগু, হ্যাঁ, এই সব জায়গা থেকে আসে, ওরা না ইংরেজিও পারে না, হিন্দিও পারে না, আর আমরা ওদের ভাষা পারি না, কিন্তু ওদের সাথে কমিউনিকেশন করতে হয়। কিভাবে কমিউনিকেশন করতে হয়? আকার ইঙ্গিতে, ইয়েস নো ভেরি গুডের মতো। তো তখন অনুভব হয় যে আপনি তার ভাষা না বুঝতে পারলেও বা আপনার ভাষা তাকে বোঝাতে না পারলেও কিভাবে মনের ভাব বোঝে কিভাবে কাজ চালানো সম্ভব, কাজ চালানো যায়। ঠিক তেমনি পরমেশ্বর ভগবান অত্যন্ত কৃপালু এবং সর্বশক্তিমান, তাই তিনি আমাদেরকে সবসময় দেখতে পান। আমরা হয়তো তার ভাষাটাও বুঝতে পারছি না। যদি পরমেশ্বর ভগবান সংস্কৃতিতে, পূর্ণ সংস্কৃতিতে কথা বলেন, তো সাউন্ড শুনলেও তো বুঝতে পারবো না আমি, কারণ আমি সংস্কৃতিতে অতটা এক্সপার্ট নই, তাই না? আরবিতে যদি কেউ কথা বলে আপনি বুঝতে পারবেন? সাউন্ড শুনতে পারবেন, বুঝতে তো পারবেন না। কিন্তু আপনার কথা যদি সে যদি দোভাষী হয়, তিন ভাষী হয়, একাধিক ভাষী আসে, তো আপনার কথা বুঝতে পারবে। আমাদের এখানে রাশিয়ানরা আসছে, আমি রাশিয়ান ভাষা বুঝি না, কিন্তু রাশিয়ানরা এখানে যারা থাকে তারা মেজরিটি পার্সেন্ট দোভাষী, অর্থাৎ সরি দোভাষী না, তিন ভাষী। তারা ইংরেজি পারে, তারা বাংলা পারে, তারা রাশিয়ান পারে। এখন কথা হচ্ছে যে আমি আপনি দুজন বাংলা ভাষায় কথা বললাম, ও বুঝতে পারলো, কিন্তু ওরা দুজন যখন কথা বলবো আপনি পাশে দাঁড়িয়েও তো বুঝতে পারবেন না। এই বুঝতে না পারাটা আপনার, আপনি যদি চিন্তা করেন আমি বুঝতে পারছি না, ও আমাকে বুঝতে পারছে না, না ওরা চালাক, ওরা আমাদের কথা বুঝতে পারছে।
ঠিক তেমনি পরমেশ্বর ভগবান পাশে আছে, তিনি আমার কথা সব শুনতে পাচ্ছে। হয়তো এইভাবে কথা বলছি, পাশে দাঁড়িয়ে উনি হাসছেনও, হয়তো উনি হাসছেনও, পাশে দাঁড়িয়ে অনুভব করছে যে কি সব বলছে, কিন্তু তথাপি উনি পাশে আছেন এবং আমার কাছে অদৃশ্যমান, তাই আমি তাকে নিরাকার ভাবতে পারি না, আমি অনুভব করতে পারি তিনি পার্সোনালি এখানে আছেন। এই কারণে পরমেশ্বর ভগবান বলছেন, এখানে পরমেশ্বর ভগবান সম্পর্কে বলা হয়েছে তিনি সচল এবং অচল একই সাথে। তিনি যেমন স্থির থাকেন তার ধামে, আবার তিনি আমাদের কাছেও থাকেন। এখানে পরে তিনি বলছেন তিনি বহু দূরে রয়েছেন, আবার সন্নিকটেও অবস্থান করছেন। পরমেশ্বর ভগবান অনেক দূরে অবস্থান করছেন। কতটা দূরে সেটা ব্রহ্মাণ্ডের যে পরিসীমা, সেই পরিসীমা ক্যালকুলেশন করলে আপনারা বুঝতে পারবেন যেখান থেকে কতটা দূরে ভগবান তার নিজের ধামে আছেন। তথাপি তিনি আমাদের কাছে আছেন। কতটা কাছে আছেন? একেবারে কাছে। বলুন পাশে, পাশে না, ভিতরে, আমাদের হৃৎপিণ্ডের ভিতরে, আমাদের আত্মার পাশে তিনি অবস্থান করছেন। কঠোপনিষদে বলা হয়েছে সেখানে তিনি অবস্থান করছেন। তাহলে কি পাশে নেই? পাশেও আছে, হৃৎপিণ্ডের ভিতরেও আছে, আমাদের হার্টের ভিতরেও তিনি আছেন। আমাদের সবথেকে কাছের যদি কোনো বন্ধু থাকে সে হচ্ছে পরমেশ্বর ভগবান। আমাদের সবথেকে কাছে থেকে সুখ দুঃখ কেউ যদি অনুভব করে সে হচ্ছে পরমেশ্বর ভগবান। আমাদের সবথেকে কাছে থেকে আমাদের কথা যদি কেউ শোনে, যখন আপনি এমনকি ফিস ফিস করে কথা বলেন তখনও যদি আপনার কথা কেউ শোনে, সে পরমেশ্বর ভগবান, সে হচ্ছে পরমেশ্বর ভগবান। তাই তিনি দূরেও আছেন, কাছেও আছেন। শ্রীল প্রভুপাদ উদাহরণ দিয়েছেন, হিরণ্যকশিপু এই জগতের রাজত্ব করেছে, শুধু এই জগৎ না, ত্রিজগতের রাজত্ব করেছে, স্বর্গ মর্ত পাতাল। তিনি দেখতে পেতেন না ভগবান কত কাছে আছে, কত দূরে আছে। যেদিন লাস্ট আপনাদের মনে আছে, বার্গেনিং হচ্ছে, কথোপকথন হচ্ছে প্রহ্লাদের সাথে। প্রহ্লাদ বল তোর হরি কোথায় আছে? তো প্রহ্লাদ সব জায়গায় দেখতে পাচ্ছে। প্রহ্লাদ বলছে আমার হরি সর্বত্র, বিষ্ণু সর্বত্র আছে। বলছে সর্বত্র, বায়ুর মধ্যেও বিষ্ণু আছে, বায়ুর ভিতরে প্রত্যেকটা কণায় কণায় বিষ্ণু রয়েছে। প্রহ্লাদ দেখতে পাচ্ছে।
দেখুন কত সূক্ষ্ম বিচার। হিরণ্যকশিপু এত মহান জ্ঞানী হওয়া সত্ত্বেও, এত বড় ভক্ত, মানে কি বলা যায় যে তপস্বী হওয়া সত্ত্বেও, বায়ু যে একটা পদার্থ, বায়ুর প্রত্যেকটা কণার ভিতরে ভগবান আছে, সে কিন্তু সেটা দর্শন না, তার সামনে স্থূল দর্শন, বায়ু সূক্ষ্ম দর্শন, স্থূল দর্শন হচ্ছে পিলার। সে পিলারকে দর্শন করালো, অর্থাৎ তার দর্শনই ছিল স্থূল। সে বলতে পারতো যে এই বায়ুর ভিতরে, হ্যাঁ বাতাসের ভিতরে আছে, কিন্তু তা বলেনি, বলছে এই পিলারের ভিতরে আছে। প্রহ্লাদ মহারাজ বলেন, পিলারের দিকে তাকে, পিলারের ভিতরে ভগবান দাঁড়িয়ে আছে? বলছে হ্যাঁ পিলারের ভিতরে আছে। যদিও ভগবান তার ধামে, কিন্তু প্রহ্লাদ মহারাজ দেখছে তার আশেপাশে সর্বত্রই সব কিছুতে পরমেশ্বর ভগবানকে দেখছেন। ধুম করে মারে লাগিয়ে দিল একটা ঢিসুম, ভগবান নৃসিংহদেব বেরিয়ে এলো। ভগবান কোথায় দূরে আছে? ভগবান তো ওখানে ছিল, না হলে বেরোলো কি করে? তাই এখানে বলা হয়েছে যে ভগবান যদিও অনেক দূরে আছেন, তথাপি অনেক কাছে আছেন। এখন কাছে আছেন এটা দেখতে পাবে কে? ভগবানের সেই ধরনের ভক্ত, প্রহ্লাদ মহারাজের মতো, ধ্রুব মহারাজের মতো ভক্ত, শ্রীল প্রভুপাদের মতো ভক্ত, সনাতন গোস্বামী, রূপ গোস্বামীর মতো ভক্তরা, নরোত্তম দাস ঠাকুরের মতো ভক্তরা, তারা সবসময় পরমেশ্বর ভগবানকে দেখতে পারবেন। এই সকল মহান আচার্যদের জীবন কাহিনী আমাদের এই জন্য নিত্য নৈমিত্তিক পড়া, অধ্যয়ন আমাদের জানা উচিত। এগুলো পড়াশোনা করলে তবে আমরা জানতে পারবো। কিন্তু দুর্ভাগ্য তো আমাদের ওখানটায় যে আমরা পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি। পড়াশোনা তো ছাড়েন, এখন ধর্মীয় কথা শ্রবণ করা, এই যে ভিডিও চলছে, কতজন ব্যক্তি আছেন যারা শুনছেন এতক্ষণ ধরে? হরে কৃষ্ণ লিখবেন তো? আজ অন্তত দেখি যে আপনারা কতজন ব্যক্তি এই কথা শুনছেন। ভগবানের কথা শ্রবণের সময় পর্যন্ত নেই মানুষের। তো ভগবানকে কিভাবে আমরা অনুভব করতে পারবো? ভগবানকে কিভাবে আমরা বুঝতে পারবো? আপনারাই বলুন। একটা ছেলে স্কুলে যায় না, বাড়ি বসে পড়াশোনা করে না, পিতামাতা পড়ালেও পড়ে না, কিভাবে ও লেখাপড়াটা শিখবে? আমি মেনে নিলাম স্কুলের সার্টিফিকেট কি 100% প্রয়োজন? না, শিক্ষার জন্য এটি দরকার নেই। শিক্ষা একটা আলাদা তত্ত্ব, স্কুলের সার্টিফিকেট একটা আলাদা তত্ত্ব। তো বাবা মার কাছে কমসে কম পড়ুক, বাজারে প্রচুর বই আছে, বাবা মা শিক্ষিত, বাবা মার কাছে পড়ুক, বাবা মার কাছেও পড়বে না। এবার আপনারা বলুন, বইয়ের ধারে কাছে যাবে না, খাতা কলম ব্যবহার করবে না, স্কুলে যাবে না, টিচারের কাছে যাবে না, মা বাবার কথা শুনবে না, এর দ্বারা শিক্ষা গ্রহণ কিভাবে সম্ভব?
ঠিক একইভাবে আপনি Bhagavad Gita পড়বেন না, সাধুদের মুখে কথা শুনবেন না, অনুভবী ভক্তদের আশেপাশে যাবেন না, তাদের কথায় জীবন পরিচালনা করবেন না, তো ভগবানকে আপনি কিভাবে দেখবেন বলেন? ভগবানকে কিভাবে অনুভব করবেন আপনি বলেন? সেই জন্য অনুভবী ভক্তদের কথা শুনতে হবে। শ্রীল প্রভুপাদ, গুরুদেব এনারা অনুভবী ভক্ত, অনুভব করেছেন। যারা কৃষ্ণকে অনুভব করেছে সেই সকল অনুভবী ভক্তদের জীবন কাহিনী যখন পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে ভগবানকে ডাকলে ভগবান কখনো ফেরায় না। তারপরে বলছে যে তিনি সকল বস্তুর অন্তরে ও বাহিরে আছেন। প্রত্যেকটা বস্তুর, প্রত্যেকটা কণার, প্রত্যেকটা অ্যাটমের মধ্যে পরমেশ্বর ভগবান রয়েছে। আমাদের ভিতরে, অন্তরের ভিতরে পরমেশ্বর ভগবান রয়েছে, আর বাইরেও পরমেশ্বর ভগবান রয়েছে। ভগবানই ভগবান সর্বত্র। যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। যা কিছু আপনি এই জগতে দেখেন সবকিছু ভগবানেরই প্রকাশ। অন্তরে বাইরে সর্বদাই ভগবানের প্রকাশ রয়েছে। তাই আপনি যাকে শত্রু ভাবছেন না, সেও কিন্তু ভগবানেরই প্রকাশ। আপনি যাকে বন্ধু ভাবছেন সেও ভগবানের সৃষ্ট। আপনি যাকে দূরের ভাবছেন সেও ভগবানের সৃষ্ট, আর আপনিও ভগবানের সৃষ্ট। মমৈবাংশ জীবলোকে জীবভূতা সনাতনাম। এই সমস্ত জীব পরমেশ্বর ভগবানের অংশ। Bhagavad Gita য় অহম বীজ প্রদ পিতা, ভগবানই বীজ প্রদানকারী পিতা। সুতরাং কে বাইরে কে কাছে, সব কিছুতে ভগবান রয়েছে। তাই কোনো কর্ম করার আগে একবার বিচার করুন। চোখ বন্ধ করলেই পরমেশ্বর ভগবান চোখ বন্ধ করবে না, সে সব কিছু দেখতে পারবে। তাই আপনার প্রত্যেকটা কর্ম এমনিতেই ভালো হয়ে যাবে যদি আপনি এই তত্ত্ব বুঝতে পারেন। আপনি ভাবছেন এই দরজা আটকে দিয়ে এই একটা খারাপ কাজ করলাম, কেউ দেখতে পারবে না। ভগবান ভিতরেও আছে, বাইরেও আছে।
একাদশীর দিন গঙ্গায় ডুব দিয়ে গঙ্গা জল কিছু খেয়ে নিলাম, গঙ্গার মধ্যেও কৃষ্ণ রয়েছে। ছেড়ে দিলাম, গঙ্গার মধ্যে কৃষ্ণ যেতে পারছে না, আপনার অন্তরের ভিতরে তো আছে। পরমেশ্বর ভগবান বললেন তিনি অন্তরের ভিতরে আছেন, হৃদয়ের ভিতরে আছেন। তাকে কিভাবে হৃদয়ের ভিতরে, তাহলে হৃৎপিণ্ড বাইরে রেখে আপনাকে যেতে হবে। হৃৎপিণ্ড বাইরে রাখলে আমাদের অবস্থা কি হবে? রাম নাম সত্য হয়ে যাবে। সেজন্য পরমেশ্বর ভগবান সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এই হচ্ছে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি, অচিন্ত্য শক্তি। যাই হোক, এই শ্লোক নিয়ে কথা বললে সপ্তাহকে সপ্তাহ আলোচনা করা যাবে। বিভিন্ন ধরনের গল্প, বিভিন্ন ধরনের তার যে শক্তির প্রকাশ, সেই শক্তির প্রকাশ সম্পর্কে জানা যাবে। কিন্তু সময় আমাদেরকে বলছে এখানেই বিশ্রাম দেওয়া উচিত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি থেকে কি শিখলেন কমেন্ট সেকশনে লিখবেন অবশ্যই। লাস্ট অবধি কে কে এই ভিডিওটি শুনেছেন লিখবেন কমেন্টসে। ভালো লাগলে একটা লাইক এই কারণে করবেন, লাইকের মাধ্যমে ভিডিও অনেক ব্যক্তির কাছে যায়। যারা চ্যানেলে প্রথমবার এসছেন, এই ধরনের জটিল তত্ত্ব উপনিষদ এরকমভাবে হাসতে হাসতে গল্প করতে করতে তার রস আস্বাদন যদি করতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অনুপ্রাণিত করুন, উৎসাহ প্রদান করুন, আশীর্বাদ প্রদান করুন এবং সকলের কাছে এই চ্যানেলকে ছড়িয়ে দিন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।